আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নিও কিন্তু অনেক ভালো আছে। দেখুন তো আপনাদের ইন্নি কি করছে, বাবার এক নম্বরের চামচা কি করছে দেখে আসি চলুন। ও ইন্নি, কি খাচ্ছ গো? জোরে বলো। টানাটোর? টানাটোর খাচ্ছ? কই দেখি। ও বাবা, বাবা তোমাকে টানাটোর এনে দিয়েছে। কেমন করে খাচ্ছ দেখি একবার দেখাও তো। ওরে বাবা, টানাটোর এইভাবে খায়? আবার খাওয়া দেখাও তো। তোমার বাবা বলে কিপটি তোমাকে এনে দেয় না, তা আজকে কে এনে দিয়েছে এগুলো? বাবা এনে দিয়েছে। কি কি এনে দিয়েছে আমাকে একটু দেখাও তো। হ্যাঁ, সবগুলো বের করে আমাকে দেখাও। কি ওটা? Chocolate, choco choco chocolate, choco choco chocolate, তাই তো? আর কি এনেছে দেখাও তো আমাকে। দেখাও তুমি আমাকে। ওটা কি? কেক, কেপ কাপ। ও মা, কেকের নামও তো জানো, ফার্স্ট কেপ কাপ। হ্যাঁ হ্যাঁ, কেক। তারপর কি এনেছে দেখাও, দেখাও আমাকে। বাবা কলা, কলা তুমি খেতে ভালোবাসো বলো তো? খুব পছন্দ করো তাই না কলা খেতে? আচ্ছা, কলা এনে দিয়েছে তাই না? এরপরে কি এনে দিয়েছে মাম্মাকে? হ্যাঁ, সবটা দেখাও কি কি এনে দিয়েছে বাবা। হ্যাঁ ওমা, ওটা কি? হ্যাঁ, বিস্কুট। বিস্কুট এনে দিয়েছে বাবা। দেখি তাকাও। ও মা, তো তোমার বাবা এত টাকা কোথায় পেলো? হ্যাঁ, কোথায়? হুম, ওই ওই মানে কোথা থেকে বের করেছে তোমার বাবা টাকা? হুম, এত কিছু এনে দিয়েছে, টাকা কোথায় পেলো তোমার বাবা? ও আরো আছে, দেখি দেখি আরো আছে। কই দেখাও। ও বাবা, এটা কি ফ্লেভারের? দেখি কি ফ্লেভার ওটা? Orange flavour. মা, যে যেটা খায় তার সেটা গুণ সে বোঝে। অরেঞ্জ ফ্লেভার তাই না? ওইটা কি ফ্লেভার বলো দেখাও। আর নিচেরটা যে ভেতরে আছে, না নিচেরটা কি ফ্লেভার? আরেকটা আছে দেখো ভেতরে। এটা কি ফ্লেভার?
আমার ব্যায়ামের ইটা দেখবে এখন প্যান্ট দিলে তো ভাইরাল হয়ে যাবে।
আসলে এটাই তো পৃথিবীর সত্যি কম নাই।
হুম হুম। ও মা, অনেক সুন্দর। হ্যাঁ, এত কিছু এনে দিয়েছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে বাবাকে কেন তুমি বলো যে বাবা কিছু এনে দেয় না? উমা, বাঁশিও বাজে, দেখাও তার একবার।
দাঁড়াও দেবো,
হ্যাঁ, সুন্দর বাঁশি বাজে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ মা, এত সুন্দর বাঁশি।
হ্যাঁ
দেখে চানাচুর কতটুকু আছে। তুমি চানাচুর খেতে পারো ঝাল যে? হ্যাঁ, ঝালটা তুমি চানাচুর কিভাবে খাচ্ছ একটু দেখাও।
দেখো দেবো।
হুম, বাবা দুষ্টু আমার। এত কিছু আমার ইন্নিকে এনে দিয়েছে। আচ্ছা ইন্নি, ও ইন্নি, আমি তো তোমার বাবাকে সবসময় কিপটে বলি, সত্যি কিপটে? কিপটে না? হ্যাঁ, কিপটে না? তাহলে তুমি তো বাবার চামচা। তোমাকে মজা এনে দিয়েছে এই জন্য বলবা না? বলবা না তুমি চামচা? তো কি
আমি এমনি
তুমি ইন্নি? তো বাবার খালি চামচামি করো,
না, ওখানে চামচামি করি না।
চামচামো করো না? তো এগুলো কিভাবে এনে দিল বাবা? হ্যাঁ, কিভাবে এনে দিল? তোমাকে ভালোবেসে এনে দিয়েছে? তুমি তো চামচা। চামচা না? তুমি রাজি হবে না? তুমি চামচা? তুমি কি বাবার চামচা?
না,
চামচা না? স্বীকার করছো না? তো তাহলে এগুলো কিভাবে পেলে আমাকে বলো।
কোনটা?
বাবা বলেছে ইন্নি আমার চামচা, সত্যি বলেছে যে।
না না,
এই যে তাকাও, বাবা কিন্তু সত্যি বলেছে। ইন্নি, ওই যে ইন্নি আমার কানে কানে বললো ইন্নি চামচা।
কেমন করে না
তুমি খালি মজা খাওয়ার লোভে বাবাকে বলো, আর বাবা মজা এনে দিলে আর বাবাকে দেখতে পারো না। এটা সত্য না? তুমি চামচা না বাবার? সত্য না? সত্যি বলছো? তুমি ময়না পাখি। তাহলে বাবা তাহলে কালকে থেকে তোমাকে মজা এনে দিবে না?
দিবে
দিবে না তো?
দিবে।
বাবার চামচা না, এজন্য দিবে না যে। তুমি লক্ষ্মী সোনা, তুমি কি বেবি গার্ল? তাহলে ইন্নি ইন্নি
এমনি সব পারি।
ইন্নি সব পারে, খালি চামচামো করতে পারে, তাই তো? করে না ইন্নি খালি চামচামো করতে পারে না? আই চামচা। দেখতেই পাচ্ছেন বাবার চামচাটা কতগুলো বাবাকে চামচামি করে কিন্তু এতগুলো মজা কিনে এনেছে।
মজা কেনার আগ পর্যন্ত বাবার সঙ্গে ঘুরবে এবং বাবার সঙ্গে চামচামি করবে। মজা কেনা শেষ, বাবার আর দেখতে পারবে না, বাবাকে শুধু বকা দিতেই থাকবে। বাবার সঙ্গে রাগ, ঝাল, খুনসুটি এবং মারামারি ফাটাফাটি এর মাঝে বাবা মেয়ের চামচামি গলা চলে। একেই বলে বাবা মেয়ের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।